নাইট রাইডার্স IPL 2025-এ চরম ব্যর্থ, 8 নম্বর পজিশনে শেষ করেছে কলকাতা নাইট রাইডার্স। এবং নেক্সট সেশন অর্থাৎ 2025 তো শেষ, 2026 আইপিএলে কেমন হতে পারে কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ কেকেআরের ফুলফিল তাদের প্ল্যান কি এমন করলে কলকাতা নাইট রাইডার্স আবার রিকভার করবে, অর্থাৎ 2024 সালের যে চ্যাম্পিয়ন দল তারা এতটাই খারাপ পারফরমেন্স কেন করলো এবং তাদের কোন ভুলটা শুধরালে হয়তো নেক্সট সেশনে আমরা আবারও কলকাতাকে চ্যাম্পিয়ন দলের মতো দেখতে পারবো। মানে আমরা সে কলকাতা নাইট রাইডার্স টিম নিয়ে কথা বলতে চলেছি। আর কলকাতা নাইট রাইডার্স মিনি অকশনে তারা কেমন প্ল্যান নিয়ে নামবে এবং তাদের টার্গেট প্লেয়ারগুলো কী হতে পারে সে সমস্ত চিন্তাভাবনা তো অবশ্যই ম্যানেজমেন্টের রয়েছে এবং আমরা তার বেস্ট কী হলে বেটার হবে সে নিয়ে চিন্তাভাবনা করছি। আর যদি আমরা দেখি গত অকশনে কলকাতা নাইট রাইডার্স যে সমস্ত প্লেয়ারদের তারা পিক করেছে এবং কিনেছে এবং চ্যাম্পিয়ন দলে কারা ছিল এবং কারা বর্তমানে নেই, আমরা যদি দেখি সেখানে ফিল সল্টের জায়গায় কলকাতা নাইট রাইডার্স কাকে নিয়েছে? নিয়েছে তারা কুইন্টন ডিকক, সাউথ আফ্রিকার উইকেট কিপার ব্যাটসম্যান কুইন্টন ডিকককে তারা নিয়েছিল ফিল সল্টের পরিবর্তে। এবং বোলার যে ছিল মিচেল স্টার্ক, গত বছর চ্যাম্পিয়ন হওয়ার পেছনে কিন্তু দারুণ ভূমিকা ছিল মিচেল স্টার্ক, আমরা জানি প্লে অফের ম্যাচগুলিতে দুর্দান্ত পারফরমেন্স করেছিল। তো সেই মিচেল স্টার্কের জায়গা কিন্তু নিয়ে এসেছিল অ্যানরিক নর্জে, অর্থাৎ অ্যানরিক নোকিয়া, এটাও সাউথ আফ্রিকার বোলার। এবং আমরা যদি দেখি মিডিলে শ্রেয়স আয়ার দলের অধিনায়ক এবং সেই জায়গায় এবার অধিনায়ক করেছে আজিঙ্কা রাহানে। তো এই তিনটি কিন্তু বড় পরিবর্তন আমরা দেখতে পেয়েছি টিমে এবং এই তিনটি পরিবর্তনেই কি কেকেআরের এবার খারাপ পারফরমেন্সের জন্য মেন কারণ বা মেন দায় তাদের উপর? আমি বলবো না বন্ধুরা, কেননা কলকাতা নাইট রাইডার্সের যে মেন্টর ছিল গত বছর কলকাতা নাইট রাইডার্সের যাদের কিং বলা হয় সেই গৌতম গম্ভীরকে, সেই কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করার পিছনে কিন্তু গম্ভীরের যথেষ্ট ভূমিকা ছিল। এবং আমরা যদি ক্যাপ্টেনশিপের পারফরমেন্স দেখি, গত বছর শ্রেয়স আয়ার ঠিক সেরকম 375-400 রান করেছিল এবং এবছরও আজিঙ্কা রাহানে 390 রান, অর্থাৎ ক্যাপ্টেনশিপের রান যদি দেখি সেটা লাগভাগ ঠিকই আছে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। এবং শ্রেয়স আয়ার, আজিঙ্কা রাহানে, গত বছর শ্রেয়স আয়ার যেরকম খেলেছিল আজিঙ্কা রাহানে তাদের ব্যাটিং স্টাইল, ব্যাটিং পারফরমেন্স একদম ঠিক ছিল। ক্যাপ্টেনশিপ এবং মেন্টরের যে সাজেশ সেটাই কিন্তু কেকেআরকে এবার ডুবিয়ে দিয়েছে, এটা নিঃসন্দেহে বলাই যায়। যদিও আমরা দেখি ফিল সল্টের মতো কুইন্টন ডিকক খেলেনি এবং মিচেল স্টার্কের মতো বল কিন্তু অ্যানরিক নোকিয়া করেনি, তথাপিও আমরা যদি টুর্নামেন্টটাকে সম্পূর্ণভাবে বিশ্লেষণ করি আন্দ্রে রাসেলকে কিন্তু তারা সঠিকভাবে ব্যবহার করতে পারেনি, নিশ্চিতভাবে বলাই যায়। যখন চাপের মুখে ছিল উইকেট যায় না যায় না, আন্দ্রে রাসেলকে নিয়ে এসেছে উইকেট গেছে, ততক্ষণে ম্যাচ কিন্তু কেকেআর থেকে দূরে সরে গেছে। তো যাই হোক, এই ভুলগুলো দেখতে হবে। আর সম্ভবত এবছরেই কিন্তু তোমার চন্দ্রকান্ত পণ্ডিত কেকেআরের যে হেড কোচ, সেই চন্দ্রকান্ত পণ্ডিতের যে 3 বছরের জন্য চুক্তি করা হয়েছিল, এবছরই তার শেষ। আমরা এখনও পর্যন্ত ফুলফিল কোনো সিদ্ধান্ত আসেনি খাতায় কলমে যে চন্দ্রকান্ত পণ্ডিতকে তারা আবার কন্টিনিউ করবে নাকি ছেড়ে দেবে। কিন্তু আমার পার্সোনালি মস্তিষ্কে যেটা বলে, চন্দ্রকান্ত পণ্ডিতকে কিন্তু আর কেকেআরের ডাক আউটে দেখা যাবে না। কেননা আমরা জানি এবার কেকেআর নতুন খোঁজের তদন্ত করবে, নতুন কোচ এবং নতুন মেন্টর। যথেষ্ট ভালো কিন্তু টি-20 প্লেয়ার তোমার ব্রাভো বটে হলেও কিন্তু মেন্টর হিসাবে অতটা সফল নয়। আমরা জানি ফুটবলে ম্যারাডোনা খুব ভালো ক্রিকেট ফুটবলার ছিল, কিন্তু কোচ হিসাবে ততটা সফল নয়। ঠিক সেরকম প্লেয়ার হিসাবে সফল হলেও যে কোচ হিসাবে সফল হবে সেটা কিন্তু নয়। অভিষেক নায়ারকে দেখো, অভিষেক নায়ার কত রকম ট্যাকটিক্যালি কেকেআর টিমটাকে তৈরি করেছে। তো যাই হোক, আমরা সে বিষয়ে পরে কথা বলি। এবং আমরা যদি দেখি কোচিং স্টাফে কোন নামগুলো রয়েছে কেকেআরের, যেই নামগুলো থেকে কোচিং স্টাফ নিয়ে এসে মানে সুন্দর করে একটা কোচিং গ্রুপ তৈরি করতে পারে কলকাতা নাইট রাইডার্স, সেখানে কিন্তু এবার আমরা ওয়েস্ট ইন্ডিজের মেন্টর দেখেছি, আরও বিভিন্ন রকম পদে ওয়েস্ট ইন্ডিয়ান প্লেয়ারদের আমরা দেখেছি কোচিং স্টাফে। এবং অভিষেক নায়ার ফিরে এসেছে, এই জন্য অসংখ্য খুশি হওয়ার কথা। অভিষেক নায়ার কলকাতায় কেকেআর টিম ম্যানেজমেন্টে যোগ দিয়েছে। অভিষেক নায়ারের কিন্তু নতুন নতুন প্লেয়ার তুলে আনার ক্ষেত্রে কেকেআরের সবচেয়ে ভালো ভূমিকা অভিষেক নায়ারের। আমরা ভেবেছিলাম চন্দ্রকান্ত পণ্ডিত কিছু করবে, কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত একদম শূন্য। নতুন ডোমেস্টিক সার্কেল থেকে প্লেয়ার তুলে আনার তেমন কোনো প্লেয়ার আমরা দেখতে পারিনি। যেমন আমরা যদি আংক্রিশ রঘুবংশী দেখি, সেও কিন্তু কেকেআর একাডেমির প্রোডাক্ট এবং তোমার অভিষেক নায়ারের হাতের খেলোয়াড়। তো যাই হোক, সেই Angkrish Raghuvanshi future KKR star হতে চলেছে। তার ব্যাটিং কিন্তু এবার second highest run scorer Angkrish Raghuvanshi. তো এই সমস্ত ট্যাকটিক্যালি দিক যদি আমরা ঠিক দেখি কোচিং স্টাফে, সম্ভবত আমরা যদি দেখি মেন্টর হিসাবে ইয়ান মর্গান একটা ভালো চয়েস হতে পারে, অথবা আমরা ইরফান পাঠানোর মতো প্লেয়ারকেও আমরা দেখতে পেতে পারি। তো এই সমস্ত টেকটিক্যালি এবং স্টিভেন তোমার অ্যারন ফিন্সও কিন্তু একটা ভালো অপশন হতে পারে, যদিও ব্র্যান্ডন ম্যাককালাম এখন নেই। তো তথাপিও কিন্তু কোচিং স্টাফে এই সমস্ত পরিবর্তন আমরা দেখতে পাবো বলে আশা করছি। এবং কেকেআর ব্যাক করবে নেক্সট সেশনে, এটা কিন্তু কেকেআর যে সদস্যরা বা কেকেআর যে সাপোর্টিংরা, অর্থাৎ 12 ম্যান, মাঠে যে দর্শকরা থাকে তারা কিন্তু তাই চায়। এবার যদি আমরা প্লেয়ারের কথা বলি, তো প্লেয়ারদের কীরকম পারফরমেন্স ছিল, মোটেই ভালো ছিল না। কেননা ওপেনিংয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এবছর বরাবরই ব্যর্থ। আর তোমরা যদি দেখো টপ 3 যে সমস্ত টিমের ভালো করেছে তারাই কিন্তু আইপিএলের টপ 4-এ শেষ করেছে। টপ 3 বলতে 1, 2, 3, ওপেনিং দুজন এবং 1 ডাউন, এরাই যে টিমের ভালো তারাই কিন্তু দেখো শেষ চারে পৌঁছে গিয়েছে।
পাঞ্জাবের কথা বলো, গুজরাটের কথা বলো, মুম্বাইয়ের কথা বলো এবং ব্যাঙ্গালোরের কথা বলো, তারা কিন্তু যথেষ্ট টপ 2 এবং টপ 3, 4 যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। কেকেআরের সব শূন্য, যার ফলে কিন্তু কেকেআরকে টপ অর্ডারে একজন ভালো ওপেনিং দিতে পারে এরকম প্লেয়ারকে খুঁজতে হবে। না হলে আজিঙ্কা রাহানেকে যদি কন্টিনিউ করে নেক্সট সেশন আজিঙ্কা রাহানেকে কিন্তু ওপেনিং ব্যাটসম্যান হিসাবে খেলাতে হবে। আমার যা মনে হয় এটা করলে কেকেআর কিন্তু সুবিধাই হতো। একদিকে আজিঙ্কা রাহানে, অপরদিকে যদি আঙ্ক্রিস রঘুবংশী ওপেন করতো, অথবা আজিঙ্কা রাহানের সঙ্গে সুনীল নারায়ণ আউট হয়ে গেলে আঙ্ক্রিস রঘুবংশী যথেষ্ট ভালো কিন্তু ট্যাকটিক্যালি একটা 1-2-3 তৈরি হয়ে যেত। তো যাই হোক, যেটা হয়ে গেছে সে নিয়ে আর কথা বলার নেই। তো আমরা যদি দেখি কেকেআরের next mini auction হতে চলেছে, তারা চাইবে টিমটাকে ভালো করে তৈরি করতে। তারা যদি মোটামুটি কিছু প্লেয়ার ছেড়ে দেয়, তাদের হাতে কিন্তু 40-45 কোটি টাকার মতো ব্যালেন্স হয়ে যাবে। Anrich Nortje, Quinton de Kock, Venkatesh Iyer, Rahmanullah Gurbaz, Moeen Ali, এই সমস্ত প্লেয়ারকে যদি তারা ছেড়ে দেয়, তো সেক্ষেত্রে কিন্তু কলকাতার পার্সে মোটামুটি 35-40 কোটি টাকার মতো থাকবে এবং তারা কিন্তু অকশনে গিয়ে একটা ভালো প্লেয়ার নিয়ে কিন্তু একটা সুন্দর অকশন তৈরি মানে অকশন করতে পারবে। মিনি অকশন হলেও কিন্তু সেখানে ক্যামেরন গ্রিনের মতো প্লেয়ার থেকে বেন ডাকেটের মতো কিন্তু একজন উইকেট কিপার ব্যাটসম্যান অকশনে পেয়ে যাবে। এছাড়া জনি ব্রেস্টো, মুম্বাই কিন্তু তাদেরকে রীতিমতো খেলিয়েছে এবং কোয়ালিফায়ার ম্যাচে কিন্তু মুম্বাইয়ের হয়ে কিন্তু যথেষ্ট ভালো খেলেছে জনি ব্রেস্টো। সে Jonny Bairstow wicket keeper batsman হিসেবে থাকছে। তো অবশ্যই এই সমস্ত প্লেয়ারদের উপর কিন্তু নজর থাকবে। আর বোলিং ডিপার্টমেন্টে অবশ্যই কিন্তু একটা ভালো নজর রাখতে হবে। মুস্তাফিজুরকে যদি এনওসি দেয়, মুস্তাফিজুরকে তারা পরবর্তীকালে কিন্তু বোলিং ডিপার্টমেন্টে সামিল করাতে পারে। যদিও বাংলাদেশ কিন্তু ক্রিকেট বোর্ড যদি এখন চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি চেঞ্জ হয়ে গিয়েছে, এখন হয়তো সে সমস্ত সমস্যা হবে না। তো আমিনুর সাহেব কিন্তু অবশ্যই চাবে খেলোয়াড়দের বাড়াতে, অবশ্যই এনওসি দেওয়ার কিন্তু একটা নেক্সট সেশনে চান্স থাকবে বাংলাদেশি খেলোয়াড়দের। তো সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমানের মতো থাকছে। এছাড়া আমরা বিদেশি বোলারদের খেয়াল রাখতে হবে। সামনে যে সমস্ত তোমার ন্যাশনাল সিরিজগুলো হচ্ছে, সেই সিরিজ থেকে পারফরমেন্স দেখে বোলার তুলতে হবে। আর উইকেট কিপারের কথা বললে সচরাচর যদি আমরা দেখি কেকেআরে কিন্তু টপ অর্ডারে উইকেট কিপার যদি না খেলায়, মিডিল অর্ডার অর্থাৎ ফিনিশিংয়ে যদি উইকেট কিপার ব্যাটসম্যান সে দেশি হোক বিদেশি হোক খেলায়, তাহলে কিন্তু কেকেআর টিমটা শক্তিশালী হচ্ছে, এটা নিঃসন্দেহে বলাই যায়। তোমাদের কি মনে হয় তা কমেন্ট করে জানিয়ে দিও। আর ক্যাপ্টেন্সির অপশনটা যদি আমরা দেখি কেকেআরের, যদিও আমরা সুনীল নারিন এবং ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং এই অপশনগুলোর দিকে নজর রেখেছিলাম, তথাপিও কিন্তু প্রথম দিক থেকে আমরা ক্যাপ্টেন হিসাবে আজিঙ্কা রাহানেকে ঘোষণা করেছিল কেকেআর ম্যানেজমেন্ট। এবং ক্যাপ্টেনশিপের শপিং যদি করতে হয় সেটা কিন্তু বড় চাপের। তো সেক্ষেত্রে ভেঙ্কটেশ আয়ারকে যদি রিলিজ করে দিয়ে তথাপিও আবার তোমার অকশন থেকে বাইব্যাক করার একটা চেষ্টা করে, সেও ভালো অপশন হবে। এছাড়া ক্যাপ্টেনশিপ অপশন মোটেই কিন্তু অপশনে ভালো পাওয়া যাবে না। তথাপিও কিন্তু আমরা যদি লক্ষ্য করে দেখি সেক্ষেত্রে কেকেআরের যদি কেকেআরের ভিতর থেকে করতে হয় তাহলে তোমার ভেঙ্কটেশ আয়ার যদি ছেড়ে না দেয়, ভেঙ্কটেশ আয়ার না হলে সুনীল নারিন, যদিও সুনীল নারিনের কিন্তু ক্যাপ্টেনশিপ রেকর্ড ভালো না, তো এটা হতে পারে। আর যে একটা খবর বেরিয়ে এসেছে বন্ধুরা, কেকেআর কিন্তু যশস্বী জসওয়াল, রাজস্থান রয়্যালসের প্লেয়ার যশস্বী জসওয়াল, তার সঙ্গে ট্রেড করতে পারে এরকম একটা সোশ্যাল মিডিয়ায় খবর বেরিয়ে এসেছে। যদিও তার সত্যতা যাচাই করিনি আমি, বাট যশস্বী জসওয়াল কিন্তু কেকেআরের পছন্দের তালিকায় রয়েছে, সেটা আমরা আগে থেকেই দেখেছি। কেননা 2020 অকশন তোমাদের মনে আছে কি না আমার জানা নেই। 2020 অকশনে কিন্তু কেকেআরের কিন্তু ব্যাটিং অপশনে মানে ব্যাটিংয়ে ছিল যশস্বী জসওয়াল। যখন অকশনে আসে 20 লাখ টাকা বেস্ট প্রাইসে, তখন কিন্তু মুম্বাইয়ের সঙ্গে লড়াই করছিল কলকাতা নাইট রাইডার্স। 20 লক্ষ থেকে সেই মুম্বাইয়ের সঙ্গে লড়াই করে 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 মাঝখানে পাঞ্জাব এসেছিল এবং শেষে রাজস্থানের সঙ্গে লড়াই করে রাজস্থানের কাছে হেরে যায় এবং যশস্বী জসওয়ালকে রাজস্থান তুলে নেয় মোটামুটি 2.5 কোটি টাকায়। তো যাই হোক, কলকাতা নাইট রাইডার্স কিন্তু সেই যশস্বী জসওয়ালকে চিনেছিল বলে অকশনে বেট করেছিল এবং যশস্বী জসওয়ালও কিন্তু ইনস্টাগ্রামে পোস্ট করে জানিয়ে দিয়েছিল যে মানে ধন্যবাদ রাজস্থান রয়্যালস সময় দেওয়ার জন্য, রাজস্থান রয়্যালসে কাটানোর জন্য। তথাপিও কিন্তু এখনও পর্যন্ত মনে দ্বিধা রয়েছে কি হতে পারে। আর যশস্বী জসওয়াল যদি কলকাতায় আসে, সে কিন্তু ক্যাপ্টেনশিপ অপশন নিয়ে আসতে পারে, কেননা কলকাতা ম্যানেজমেন্ট তাকে যদি অফার করে ক্যাপ্টেনশিপ, যে যশস্বী জসওয়াল তুমি আসো আমাদের এখানে ক্যাপ্টেনশিপ করবে, এবং সেক্ষেত্রে কিন্তু আসলেও আসতে পারে যশস্বী জসওয়াল, কেননা রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন রয়েছে। যদিও রাজস্থানের কিন্তু ক্যাপ্টেন এবং কোচের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছে, হয়তো তারা কিন্তু সঞ্জু স্যামসনকেও যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সঞ্জুকে টার্গেট করা উচিত। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। Bye bye.